বড় ভাই, আমার তিন বিঘা জমি তোলাইছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার রাজিবপুর উপজেলার বালিয়ামারি এলাকা। আপনারা হয়তো সবাই জানেন যে দীর্ঘ এক সপ্তাহ যাবৎ কিন্তু ভারী বর্ষণের কারণে প্রত্যেকটি নদ নদীর পানি উত্তরাঞ্চলে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে জিঞ্জিরাম নদী, এটি এই জিঞ্জিরাম নদীর পূর্বপাশে কিন্তু ভারতের সীমানা। ভারতেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে কিন্তু পাহাড়ি যে ঢলগুলো এই নদী দিয়েই কিন্তু প্রবাহমান, যার কারণে এই জিঞ্জিরামের আশেপাশে যারা ধান চাষি রয়েছে তারা কিন্তু বিপাকে। এই নদী দিয়ে পানি প্রবাহিত হতে উপচে উঠে ধানের জমি কিন্তু প্রায়গুলোই তলিয়ে গেছে। এই মুহূর্তে কৃষকরা ভীষণ বিপদে রয়েছে, কারণ ধান কাটার যে কামলা সেগুলো পাচ্ছে না, কারণ একটি করে কামলা হাজার থেকে পনেরোশো টাকা গুনতে হচ্ছে কৃষককে। এবছর কিন্তু প্রচুর পরিমাণে ধানের আবাদ করেছে কৃষকরা, আর ফলনও হয়েছে একেবারে ভালো, কিন্তু বৃষ্টির কারণে ধানগুলো তলিয়ে যাচ্ছে, অনেকের ধান তলিয়ে গেছে। আমরা দেখেছি অনেকের পাঁচ বিঘা, সাত বিঘা, দশ বিঘা এরকম ধান কিন্তু একেবারে পানিতে নিমজ্জিত, কেউ কাটতে পারে নাই। আর যারা যারা কাটবে আসলে কাটবে কিভাবে, নিজে কতটুকু কাটতে পারে, কিন্তু লেবার পাওয়া যাচ্ছে না।
ধান তোলা যাইতেছে গা বন্যার জন্যে, কামলা পাইতেছে না, কামলার দাম এক হাজার পনেরোশো, তাও পাওয়া যাইতেছে না। আমরা উপায় বস্তু বুঝতেছি না, কি করবো এখন।
কয়েকদিন ধরে বৃষ্টি, এক সপ্তাহ ধরে বৃষ্টির কারণে তো ধান ধুন সব তলায় গেল গা। আবাদ করলাম এত কষ্ট করে, এত টাকা খরচ, ধান কেউ কাটতে পারলাম কেউ কাটতে পারলাম না। তারপরেও কাটলে এক হাজার টাকা করে হাজিরাতে কাটা লাগে। ধানের দাম যে হিসাবে ধানের দাম পাবো কিনা জানি না, সবারই ক্ষতি, রাস্তাঘাটও নষ্ট, ধানও আনতে পারি না, নৌকা বাজানা, গাড়ি বাজানা, বিভিন্ন কারবারে আটকা আমরা গৃহস্থ মানুষ।
বন্যাতে ধান চলা গেল গা, কামলাইতে পাওয়া যায় না, মেলা টাকা দাম।
ভারতীয় সীমান্ত দিয়ে প্রবাহিত কুড়িগ্রামের রাজিবপুর ও রৌমারীর জিঞ্জিরাম নদী এখন আগ্রাসী হয়ে উঠেছে। উজান থেকে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে আকস্মিকভাবে নদীর পানি বৃদ্ধি পেয়ে প্লাবিত হয়েছে। রৌমারীর তুরা রোড থেকে শুরু করে বড়াইবাড়ি, কাশিয়াবাড়ি, লালকুড়া, বকবান্দা, আলগারচর, খেয়ারচর, পাহাড়তলি, বালিয়ামারি, মিয়াপাড়া, বাউলপাড়া, মাখনের চর সহ অন্তত বিশ পঁচিশটি গ্রামের যে কৃষক রয়েছে তাদের একেবারে পাকা ফসল। এভাবে যদি আরও কয়েকদিন পানি বাড়ে বা বৃষ্টি হয় তাহলে কিন্তু কৃষক আসলে যতগুলো ফসল আছে একটি ফসলও ঘরে তুলতে পারবে না। স্থানীয়রা আসলে আশঙ্কায় রয়েছে, জানবো আমরা তাদের কাছে আরও বিস্তারিত।
হ্যাঁ।
চলুন নিয়ে যাচ্ছি তাদের কাছে।
বললাম সে ধান তলায় গেছে গাঙ্গটে, খুব কষ্ট হয়ে গেছে গা।
এক সপ্তাহ দশ দিন হয় আমাদের জমি জমার ধান সব প্লাবিত হয়ে গেছে গা। একটা কামলার দাম পাঁচশো থেকে এখন এক হাজার থেকে পনেরোশো টাকা, আমরা কামলা পাচ্ছি না, আমরা খুব সমস্যায় আছি।
ধান তলায় যাচ্ছে, কামলা পাচ্ছি না, ধান নিয়ে আসতে পারতেছি না, নষ্ট হয়ে যাচ্ছে। আমরা খুবই সমস্যার ভিতর।
বৃষ্টি বৃষ্টির কারণে বন্যা, মানে ভারতের পানি, ভারতের পানি বা পাহাড়ি ঢল নেমে এসে এখানে মানে বন্যা হয়ে গেছে গা, ধান টান সব যা আছে ডুবে গেছে গা, কেউ কাটতে পারতেছে না। আর যদিও কাটতে কেউ কাটতে যায়, কামলার দাম বেশি, পরিশ্রম বেশি, মানে হাজার টাকা পনেরোশো টাকা কামলা দিয়ে ধান কাটতেছে। তা কার কার ধান তলা গেছে পানি নিচে, এটা মানে ধরার কোনো কোনো ই নাই, বুদ্ধি নাই।
দুই বিঘা জমি ধান তোলাইছে ভাই।
দুই বিঘা কাটতে পারেন নাই একটাও?
জি জি, দুই বিঘা ভাই, দুই বিঘা। না কাটতে পারিনি ভাই, এক বিঘাও না।
আর ধান এই জলে তো আমার ধান চলে গেছে গা, তিন বিঘা জমি।
তিন বিঘা জমি তলেছে।
হ্যাঁ, তিন বিঘা জমি চলে গেছে গা।
কি সমস্যা আসলে?
আসলে কি সমস্যা, এই যে পাহাড়িয়া ঢলের জন্য ধান আমরা কাটতে পারি না, কামলার দাম বেশি, বন্যায় পানি হয়ে তলায় গেছে গা।
বন্যায় তলায় গেছে গা।
এখন এটা আমরা কি করবো, আমাদের তো এরকম কোনো গতি নাই। তারপরে আমরা নিজেরা যতটুকু পারি ততটুকু করতেছি।
বড় ভাই, আমার তিন বিঘা জমি তোলাইছে, তিন বিঘা।
তিন বিঘা জমি তলা গেছে।
হ্যাঁ।